বাদশাহ জিজ্ঞাসা করছেন, যার হাতের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেল, তিনি বেঁচে আছেন? এরা বলছে জি হ্যাঁ, তিনি বেঁচে আছেন। তাহলে আমি গেলে দেখা হবে? বলছে হ্যাঁ, যান, চলে যান। তিনি এখান থেকে আরবে পাড়ি দিলেন। খুঁজতে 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 খবর নিচ্ছে, হ্যাঁ গো, একজন মহাপুরুষ নাকি এখানে জন্মগ্রহণ করেছেন, চাঁদ দ্বিখণ্ডিত করে দিয়েছে, তার ঘর কোথায়? ওই গ্রামের আমাদের হাজী মরহুম লোকমান সাহেবের ঘরের অপোজিটে পশ্চিম দিকে তার ঘর। গেলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন। অমুসলিম একজন রাজা সেখানে যখন গিয়ে উঠেছেন, আল্লাহর নবী বলছেন, হে ভারত থেকে আগত মেহমান, ভারত থেকে এসেছি। সম্রাট চিন্তা করছে আমি যে ভারত থেকে এসেছি না পৃথিবীর কোথায় থেকে এসেছি, উনি জানলো কি করে? নিশ্চয়ই মহান সৃষ্টিকর্তার সঙ্গে ওনার সম্পর্ক আছে। সৃষ্টিকর্তা বলে দিয়েছে যে ভারত থেকে একজন অমুসলিম তোর সঙ্গে দেখা করতে আসছে, তোর দরজায় আসবে, তুই জেনে নিবি ওইটা হলো ভারত থেকে যাচ্ছে ভারতের বাদশা। অবাক হয়ে গেলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করার পরেই সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করছে, হে ভারত থেকে আগত সম্রাট মেহমান, তোমার কাছে যেন একটা পুতুল মতো কি দেখছি, ওটা কি গা? ভারতবর্ষের সম্রাট বলছেন, ওটা হলো আমার আরাধ্য, আমার উপাস্য, আমি ওকে আরাধনা করতাম, আমি ওকে উপাসনা করি। আমি যেহেতু ভারত থেকে আরবে এসেছি, পথিমধ্যে কোনো বিপদ আপদ বালা মুসিবত আসবে, যখনই কোনো বিপদে পড়ব, একটা কথা শুনে নেন, আমরা বিপদে পড়লে আল্লাহকে ভুলে যাই। বাজি যখন টাউ টাউ করে তখন মাদ্রাসায় গিয়ে বলি হুজুর ইউনুস খতম করে দেন, কিন্তু যেই ইউনুস খতমের দাওয়াত করতে যাচ্ছে সে শয়তান 10 বার দোয়া ইউনুস পড়ে না, যে আমার বাপের জন্য আমি 10 বার ইউনুস পড়ি। ধার করা লোক এনে ইউনুস খতম করে মরা বাপকে বাঁচাবে। এত বড় একজন সম্রাট, তিনি ভাবছেন বিপদ আপদ বালা মুসিবত যদি পথে মধ্যে কোনো কিছু হয় তাহলে আমি একজনের কাছে দ্বারস্থ হব, হে আমার আরাধ্য, হে আমার উপাস্য, হে আমার ভগবান গণেশ, তুমি আমাকে মুক্তি দাও, বিপদ মুক্ত করো। তা আল্লাহ নবী জিজ্ঞাসা করছেন, তোমার হাতে পুতুল মতো কি? তা বলছে, এটা আমার আরাধ্য, একেই আমি উপাসনা করি, একেই আমি পূজা পাঠ করি, এর কাছে মাথা নত করি, সমস্ত দুঃখ দুর্দশার কথা একেই জানাই। তা আল্লাহ নবী বলছেন, পাথরের মূর্তি পাথরের মূর্তি তোমার বিপদ উদ্ধার করবে, আচ্ছা যা, আমি মেনে নিলাম, কিন্তু তোমাকে জিজ্ঞাসা করছি, তোমার ওই পাথরের মূর্তি কিছু খায়? তখন বাদশা চিন্তা করছে, বোকা নবী, এর এতটুকু জ্ঞান নেই যে পাথর খেতে পারে না, এ নবী না, এ একটা ভণ্ড। পাথরের মূর্তি খায় কি করে? আল্লাহ পাক যাকে ভালোবাসেন তার অলৌকিক ক্ষমতা দেন। musa সাল্লাম বাড়ি মারল, নীল নদ থেকে 12টা রাস্তা বার হয়ে গেল। সারা পৃথিবীর সমস্ত মানুষের স্বীকৃত ইতিহাস, 12টা রাস্তা বার হয়ে গেল, নীল নদের পানি ঠায় দাঁড়িয়ে গেল, দেওয়ালের মতন দাঁড়িয়ে গেল। মাঝখান থেকে musa সাল্লাম 12টা কওমকে নিয়ে পার হয়ে গেল। ফেরাউন বলছে, দেখলি, আমি যদি খোদা না হতাম তাহলে নীল নদ থেকে রাস্তা কেন তৈরি হলো? আমি এই নীল নদের মাঝখান থেকে রাস্তা তৈরি করেছি। আল্লাহ বলছে, একবার ঢোক না, খেলা দেখাচ্ছে, একবার ঢোক, বাস আমি রাস্তা তৈরি করেছি বলে ভেতরে যখন ঢুকেছে, মাঝখান ভাগা দিয়েছে, আল্লাহ বলেছে পানি, ওকে চুপিয়ে চুপিয়ে মার, শেষ। ফেরাউনকে যে বলেছিল আমি খোদা, জি না, ভুল, খোদা বলেনি, আমি হলাম পৃথিবীতে মুসলমানদের খোদা আছে, হিন্দুদের গড বা ঈশ্বর আছে, ভগবান আছে, মুসলমানদের খোদা আছে, খ্রিস্টানদের গড আছে, সবাই একটা একটা খোদা বা গড বা ভগবান ঈশ্বর মানে, সব আমি মানি, কিন্তু আমার উপরে ক্ষমতা কারণ নেই। আমি হলাম আনা রব্বুকুমুল আলা, সমস্ত খোদার উপরের খোদা, সবাই আমার অধীনে, আমি সবাইকে চালাই। এত বড় খোদার দাবিদার পানিতে যখন হাবুডুবু খাচ্ছে, তার টাকা, তার পয়সা, তার সিংহাসন, তার সেনা সামন্ত, তার শক্তি, তার ক্ষমতা, আয় রে আয়, তোরা কেউ আজকের বাঁচাবি না। কেন? আমার আল্লাহ বলেছে মোস্তা, আমি যেদিন ধরবো তোর কোনো বাবার ক্ষমতা নেই, তুই আমার হাত থেকে ছাড়া পাবি। ফেরাউন, তোমার সব চোর ফুটটি আমি দেখেছি, আজকের বিশ্ববাসীকে দেখাবো তোমার মস্তানি কত আমি আজকে দেখাবো। আসুন, এই ঘটনাটা আমি আমিরুদ্দিন তফসিরে পড়ছি, আর একজন পৃথিবীর বিশ্ববিখ্যাত খ্রিস্টান বৈজ্ঞানিক তিনি ঘটনাটা পড়ছেন, চিন্তা করছেন সত্যিই তো মুসার সঙ্গে একটা লাঠি ছিল আর কিচ্ছু ছিল না, ফেরাউনের সঙ্গে এত বড় ক্ষমতা, বাদশাহী সবকিছু ছিল, কিন্তু musa বেঁচে গেল, ফেরাউন মাটি থেকে তলিয়ে গেল, পানি থেকে ডুবে গেল। বোঝা গেল মুসার সঙ্গে যা ছিল ফেরাউনের সঙ্গে তা ছিল না, ফেরাউনের যা ছিল মুসার তা ছিল না। ফেরাউনের বাদশাহী ছিল কিন্তু সঙ্গে আল্লাহ ছিল না, মুসা আলাইহিস সালামের বাদশাহী ছিল না, সঙ্গে ছিল আল্লাহ। যার বাদশাহী ছিল না, আল্লাহকে সঙ্গে করে নিয়ে গিয়েছে। আল্লাহ তাকে ফেরাউনের শক্তিকে শেষ করে দিয়ে আল্লাহ ফেরাউনের হাত থেকে উদ্ধার করেছে। তাই আলবার্ট আইনস্টাইন, আপনারা খুব শিক্ষিত মানুষ না, যারা এখানে একটু শিক্ষা দীক্ষা অর্জন করেছে তারা তো এসব কিছু দেখে, তারা মনে মনে করে আমরা যা পড়েছি। আমি আমিনউদ্দিন বলে যাচ্ছি, ঘোল খাইয়ে দেবো, একটা প্রশ্ন করব মরণ পর্যন্ত পাক থেকে জবাব দিতে পারবে, মরণ পর্যন্ত পাক থেকে জবাব দিতে পারবে। কত বড় শিক্ষিত হয়েছে তুমি আমার বন্ধু। এই কথা মাইকে বলার কথা, ওটা আপনাদের শক্তির কথা। তাদের এত বড় স্পর্ধা, এখানে মাইকে বলা হচ্ছে, আপনারা বলছেন তবু শুনছে না কেন? আপনি এসে বক্তৃতা করুন, আমি বন্ধ করে দিচ্ছি। ও সব জায়গায় মলমে হয় না রে ভাই, ইনজেকশন দিতে হবে। চলে যান, ইনজেকশন নিয়ে চলে যান। খেলা করতে এসছে, একটা জলসাকে পণ্ড করতে এসছে। বলে দিলাম তো, রিপাবলিকান গার্ড আমার আছে। মসজিদে জলসা পঙ্গু হয়ে যায়, যায় ওদের বাচ্চা বাল বেঁচে থাকে। ওরা এসছে ওদের বাচ্চা বালের জন্য, আপনারা এসছেন আল্লাহর ঘরের জন্য। আপনার চিন্তা কোথায়, ওদের চিন্তা কোথায়? বুঝতে পারছেন এই কথা? আমি আপনার যে কথাটা বলছি, আমার কথা শেষ, আমি খুব বেশিক্ষণ আর কথা বলবো না, ভালো করে বুঝবার কথা আপনাদের কাছে বলছি। অতএব আল্লাহর পাওয়ার, আল্লাহর ক্ষমতা আমরা জেনেও জানার চেষ্টা করি না, জেনেও জানার চেষ্টা করি না, আমাদের বুঝবার ভুল হচ্ছে। অতএব আমার আল্লাহ আমাদেরকে সাবধান করে দিয়ে বলেছে, দেখ আল্লাহর কাছে মাথা নত করে বল, আল্লাহ তুমি আমার সর্বের সর্বা, তুমি আমার সর্বের সর্বা। মনে আছে আপনাদের খেজুর পাড়া নিয়ে ঝগড়া হলো, বিচার কবে হবে? শুক্রবার। আচ্ছা, কখন? আসরের পরে। মদিনার যারা যেখানে ছিল, আমিরুল মুমিনিন বলেছে, রাষ্ট্রপতি বলেছে, সবাই মসজিদে নামাজ পড়তে এসেছে। কিন্তু তার আগে ঘটে গেছে যে ইমামে হাসান হযরতে আলীর ছেলে বিচার করবে আমিরুল মুমিনিন।
এলাকার প্রধান চৌধুরী, এমএলএ সবাই এসে বলছে, আমিরুল মুমিনিন, ছেলে মানুষ একটা ভুল করেছে, আপনি তার বিচার করে শাস্তি দেবেন, এটা মেনে নিতে পারছি না। কে জানেন ছেলেটা? নবীর নাতি হযরতে আলী শেরে খোদা, তার ছেলে। ছেলে মানুষ একটা ভুল করেছে, আপনি তাই নিয়ে বিচার করতেন। নবীর নাতি ফাতি বুঝবো না, ন্যায় ন্যায়, সত্য সত্য, মিথ্যাকে কোনোদিন মাথা চাড়া দিতে দেবো না, অসত্যকে কবর দিয়ে সত্যকে প্রতিষ্ঠা করব। অতএব ভুল করলে তার শাস্তি নিতে হবে। বড় বড় সাহাবীরা সব ঘুরে চলে গেল। সবাই গিয়ে হযরতে আলীকে বলছে, আলী তোর ছেলে ভুল করেছে, তুই গিয়ে একবার পায়ে হাতে ধরে দেখ, যাতে শুক্রবারের বিচারটা আর যেন না হয়। হযরতে আলী আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর দরবারে ঢুকবে, আসসালামু আলাইকুম, কাঁপতেছে, আসসালামু আলাইকুম, কি খবর আলী? একটা কথা বলবো। আরে কি বলি বল? আমার হাসান নাকি কি একটা অন্যায় করেছে তোর ছেলের সঙ্গে, আমি তার বাপ, জন্মদাতা বাপ, আমি তোর কাছে ক্ষমা চাচ্ছি, আমার ছেলেকে ক্ষমা করে দে। ও ছেলে জন্ম দিয়েছে, মানুষ করতে পারেনি, এখন ক্ষমা চাইতে এসেছে। তোমার ছেলে বলে ছেড়ে দেবো, আর অন্য ছেলে বলে ধরে তার বিচার করব। অন্য ছেলে যা বিচার হবে তোমার ছেলে তাই বিচার হবে, কোন রকমের ক্ষমা ফমা বুঝি না। হযরত আলী মনটা খারাপ করে চলে গেল, আর কি করবো, আমার কথা যখন থাকলো না আর কার কথা থাকবে। শুক্রবার দিন আসরের নামাজ হয়ে গেল, সব লোক বসে আছে, আমিরুল মুমিনিন সিংহাসনে বসেছেন। সিংহাসনে বসে নিজের ছেলেকে যে আব্দুল্লাহ, হাসানের বিরুদ্ধে তোমার কি অভিযোগ আছে তুমি পেশ করো। আব্দুল্লাহ বলছে, আব্বাজি আপনি হলেন মুসলিম জাহানের রাষ্ট্রপতি, ওই চারাঙ্গুল ছেলে হাসান আমাকে বলেছে আমরা নাকি ওদের গোলাম, আমরা নাকি ওদের চাকর, আমরা নাকি ওদের ভৃত্য, ওরা নাকি আমাদের মনিব। আমাকেও বলেছে আব্বাজান আপনাকেও ছাড়েনি, আপনাকে বলেছে গোলাম। হ্যাঁ, এত বড় কথা, আমাকেও গোলাম বলেছে। হ্যাঁ আব্বা বলেছে। আচ্ছা ও বলেছে, তোমার কাছে তার কোনো প্রমাণ আছে, সাক্ষী সামন্ত আছে? বলছে আব্বা সেখানে তো অন্য কেউ ছিল না, তবে আমি একটা কাজ করেছি, আমি ওর হাত থেকে লিখে এনেছি, আমাদের যেটা বলেছিল তার লিখিত ডকুমেন্টস আমার কাছে আছে, আমার কাছে দাও। আল্লাহর কসম, ভালো করে শুনে নেবেন কথাটা। এ ওমারকে জানেন, যিনি আমার নবীকে জবাই করতে গিয়েছিলেন।
এত বড় পাষাণ, এত বড় নবীর দুশমন, আরবের কোন মায়ের লাল ছিল না নবীকে মুন্ডু কাটার জন্য যাবে। হযরত ওমরের বুকের পাটা এত দিবালোকে সূর্যের আলোয় খোলা তলোয়ার নিয়ে সমস্ত মানুষের দেখিয়ে দেখিয়ে বলছে, মুহাম্মাদের মুন্ডু আজকে নেব, পৃথিবীর কোনো ক্ষমতা নেই আমার ঠেকাতে। সেই ওমর আজকের বিচারে বসেছেন। দে ডকুমেন্টসটা দে। ডকুমেন্টসটা পড়েছে, বলছে হাসান সত্যিই এ কথা লিখে দিয়েছে। এবারে হযরত ওমর দুটো চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরছে। চিঠিটা নিয়ে চুমা খেয়ে শেষ করতে পারছে না, বুকে লাগাচ্ছে আল্লাহ, মুখে লাগাচ্ছে আল্লাহ, কপালে লাগাচ্ছে আল্লাহ, মাথার উপর তুলছে আল্লাহ। চিঠিটা নিয়ে দুটো হাত তুলেছেন, চোখের পানিতে বুক ভেসে যাচ্ছে। এ আল্লাহ, একদিন পৃথিবী শেষ হয়ে যাবে, পৃথিবীর কোটি কোটি মানুষ কিয়ামতের কঠিন দিনে হাহুতাশ করবে, সূর্য 101 মাইল মাথার উপরে যাবে, মানুষের শরীর থেকে এত ঘাম বার হবে, কারোর হাঁটু, কারোর কোমর, কারোর নাভি, কারোর বুক, কারোর গলা পর্যন্ত কেউ সাঁতার কাটতে থাকবে। এ আল্লাহ, সেই কিয়ামতের কঠিন দিনে তুমি যদি ওমারকে জিজ্ঞাসা করো, ওমার তোমার পৃথিবীর জীবনটা কার গোলামি করে কেটেছে, তুমি কার ইঙ্গিতে চলেছো, কার আঙ্গুলি হেলানিতে তোমার জীবন সময় কেটেছে, কে তোমার নেতা, কে তোমার পথ প্রদর্শক, কার চোখের ইশারায়, কার আঙুলের ইশারায়, কার কথার ইশারায় ওমর তুমি জীবন কাটিয়েছো বলো, কার গোলামি করেছো তুমি বলো, কার দাসত্ব করেছো তুমি বলো, কার চাকরগিরি করেছো তুমি বলো। ওমর তুমি তো আমার নবীর পায়ের তলায় মাথা দিয়ে বলেছিলে, ওমর যতদিন বাঁচবে নবীর গোলামি ছাড়া, নবীর কথা ছাড়া, নবীর চরিত্র ছাড়া, নবীর আদর্শ ছাড়া, নবীর দেখিয়ে দেওয়া ডিরেকশন ছাড়া ওমর এক পা তুলবে না। ওমর তুমি নবীর মৃত্যুর পরে তোমার জীবনটা কোন পথে চালিয়েছো তার প্রমাণ তোমাকে দিতে হবে। হযরত ওমর বলছেন, আল্লাহ, কিয়ামতের কঠিন দিনে আমার নবীর কাছ থেকে কোনো লিখিত ডকুমেন্টস আমি পাইনি যে আল্লাহর কাছে বলবো আল্লাহ নবী লিখে দিয়েছে। তবে আল্লাহ, এই যে আমার হাতে যে চিঠিটা আছে এটা অন্য কেউ লেখেনি, নবীর কলিজার টুকরা, মা ফাতেমার কলিজার টুকরা, হযরতে আলীর কলিজার টুকরা, হযরতে হাসান নবীর নাতি, যার বডিতে বিশ্ব নবীর ব্লাড আছে, সে নিজের কলম দিয়ে লিখে গিয়েছে, আমি আমি, আমার ছেলে, আমার খানদান, আমরা নবীর গোলাম। নবীর নাতি যখন বলেছে আমরা নবীর গোলাম, আমরা নবীর চাকর, আমরা নবীর ডিরেকশনে জীবন যাপন করেছি, এটাই আমার কাছে ডকুমেন্টস যে নবীর নাতি যখন লিখে দিয়েছে, আল্লাহ তুমি আর আমাকে প্রশ্ন করো না, লিখিত ডকুমেন্টস দেখিয়ে দিচ্ছি, আর তুমি প্রশ্ন করো না, মুক্তি দাও। মুসলিম যুবক তোমাকে বলছি, ও মুসলমান তোমাকে আমাকে বলছি, এসো সবাই মিলে চিন্তা করি আমার জিন্দেগিটা কার চোখের ইশারায় চলছে, কার চোখের ইশারায় জীবনটা চালাচ্ছি, কে আমার নেতা, কে আমার রাহবার, আমার জীবনের ড্রাইভার কে, কে আমার পরিচালনা করছে। তুমি নিজে চিন্তা করে দেখো, নবী তোমার ড্রাইভার কিনা, নবী তোমার পথ প্রদর্শক কিনা, নবী তোমার আদর্শের মানুষ কিনা, নবী তোমার নেতা কিনা, কোন নেতাকে তুমি নির্বাচন করেছো। কিয়ামতের কঠিন দিনে আমার আল্লাহর কাছে আসতে গেলে নবী ছাড়া কোন নেতা, কোন ড্রাইভার, কোন রাহবারকে আমি প্রশ্রয় দেব না, প্রশ্রয় দেব না, প্রশ্রয় দেব না। মুসলমান তুমি ভাবো, গোলামিটা কার করেছো? বিবির, বাচ্চার, ছেলে, মেয়ের, কার গোলামি করেছো? সেজন্য গাজীপাড়ার ভাইদেরকে বলছি, এখনো যারা আসেননি, আমার সময় শেষ হয়ে গেছে, আপনাদের আকাঙ্ক্ষিত বাংলার বিখ্যাত বক্তা অল্প সময়ের মধ্যে এসে যাবে। আমি আপনাদের অনুরোধ করছি, আর দেরি করবেন না। দুটো কথা বলে আমার বক্তব্যের জবনিকা টানব। ইরাকে ঘর, 30 বছরের যুবতী, কয়েকটা ছেলে এবং মেয়ে, হঠাৎ স্বামী মারা গেল, অ্যাক্সিডেন্ট হয়ে হোক, কোন রোগে হোক, স্বামী মারা গেল। কচি কচি ছেলে আর মেয়ে, সংসার চলবে কি করে? একদিন যায় খাওয়া হয় না, দুদিন যায় খাওয়া হয় না, তিন দিন যায় খাওয়া হয় না, এরকম না খেয়ে আর কতদিন থাকবো? চলো, এখানে আমাদের কেউ দেবে না, এখান থেকে বার হয়ে দিল্লি চলে যাই। দিল্লি মানুষ দান ধান করে, বোম্বাই গেলে মানুষ দান ধান করে, গুজরাটে গেলে মানুষ দান ধান করে, সেখানে চলে যাই। তাহলে ইরাকে আর থাকবো না, ইরাক পার হয়ে রাশিয়ায় চলে যাব। রাশিয়ার যে জায়গাটা মুসলমান সম্রাটই করে, সেই জায়গাটার নাম হলো সামারকান্দ। সেখানে গিয়ে ঘুরতে ঘুরতে ওই কলকাতা শহরের মেয়র যে, কলকাতা শহরের নেতা যে, তাকেই বলবো যে 3 দিন খাইনি, রাতটুকু আমাদের খাওয়ার ব্যবস্থা একটু করেন না, আমরা মরে যাব। খুঁজে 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 সামারকান্দের মেয়রের কাছে গেল। গিয়ে বলছে, মসজিদে বাচ্চা কাচ্চা কটা বসে দিয়ে বলছে, তোরা বস, দেখি খাওয়ার কোনো ব্যবস্থা হয় কিনা।
শহরের মেয়রের কাছে গেল, গিয়ে বলছে, দেখুন আমি হযরতে আলীর বংশধর, নবীর ব্লাড আমার শরীরে, আমি হলাম নবীর খানদানের একজন মহিলা। কিছুদিন আগে আমার স্বামী মারা গেছে, কচি কচি বাচ্চা নিয়ে 3 দিনের ক্ষুধার্ত হয়ে আপনার শহরে এসেছি। অন্য কারোর কাছে বললে কি করবে জানি না, তাই আপনার কাছে বলছি, নবীর খানদানকে একটু সম্মান জানাও। এরা ক্ষুধায় থাকবে, তুমি আরামের বিছানায় থাকবে, আমাকে একটু খাদ্যের ব্যবস্থা করে দাও, সন্ধ্যাটুকু একটু খেয়ে নি, কাল সকাল থেকে দেখবো কোনো কারোর বাড়িতে চাকরগিরি করে, ভিত্তগিরি করে, থালা বাসন মেজে, কাপড় চোপড় কেচে দিয়ে যদি কিছু খানা পাই রাতটুকু খাইয়ে দাও। চিটিংবাজি করার জায়গা পাওনি। নবীর খানদান তুমি, তোমার কাছে কোনো সাক্ষী আছে? মুচির ঘরের ছেলে, মেথরের ঘরের ছেলে এসে বলছে নবীর খানদান, নবীর রক্ত আমার শরীরের মধ্যে আছে, মিথ্যা কথা। মেয়ে ছেলেটি বলছে, আমি তো এসেছি ইরাক থেকে, আমি নবীর খানদান কি নবীর খানদান নাই, এখানে কে আমার হয়ে সাক্ষী দেবে? আমার কাছে কোনো ডকুমেন্টস নেই, আমি তো দিতে পারবো না। যদি প্রমাণ না দিতে পারো আমার দরবার থেকে দূর হয়ে যাও। আল্লাহর কসম, ইমাম গজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবে লিখেছেন, মেয়ে ছেলেটি ভারাক্রান্ত মনে ওখান থেকে বার হলো। মসজিদে বাচ্চা কাচ্চারা বলছিল, মা যখন গিয়েছে 3 দিন পরে কিছু খাওয়া পাবো। মা কাঁদতে কাঁদতে বলছে, কলিজার টুকরা, কোনো সুযোগ করতে পারিনি।